গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ (সিপিডি) জানিয়েছে, মূল্য নির্ধারণ কাঠামোর সংস্কার করলে লিটার প্রতি পেট্রোলের দাম ১১ টাকা ৩২ পয়সা এবং ডিজেলের দাম ১০ টাকা ৫০ পয়সা কমানো সম্ভব। সিপিডি বৃহস্পতিবার ২১ নভেম্বর রাজধানীর একটি হোটেলে বাজারভিত্তিক জ্বালানি মূল্য, সরকারের নেতৃত্বাধীন উদ্যোগ এবং সম্ভাব্য সংশোধন শীর্ষক সংলাপ অনুষ্ঠানে এই তথ্য তুলে ধরে। সিপিডির গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, সব খাতেই সংস্কার চলছে, জ্বালানি খাতেও সংস্কারের সুযোগ রয়েছে। ভোক্তার স্বার্থ বিবেচনা করে জ্বালানি তেলের মূল্য নির্ধারণ করা সম্ভব। তিনি আরও বলেন, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি বড় মুনাফা করে এবং তাদের ভর্তুকির প্রয়োজন নেই। এই মুনাফা সমন্বয়ক করলে ভোক্তা স্বার্থ রক্ষা করা সম্ভব হবে এবং বিদ্যুতের ইতিবাচক প্রভাব পড়বে। এছাড়াও সিপিডি জানায়, বাজারভিত্তিক ও আন্তর্জাতিক মানদণ্ডে মূল্য নির্ধারণের মাধ্যমে ডিজেলের দাম ১০.৫০ টাকা, কেরোসিনের দাম ৮.১০ টাকা, পেট্রোলের দাম ১১.৩২ টাকা এবং ফার্নেস অয়েলের দাম ০.৭১ টাকা কমানো সম্ভব। সিপিডি বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনকে বিইআরসি জ্বালানি তেলের মূল্য নির্ধারণের দায়িত্ব দেওয়ার প্রস্তাব দিয়েছে এবং এই বিষয়ে গণশুনানির মাধ্যমে ভোক্তাদের মতামত নেওয়ার পরামর্শ দিয়েছে। সংলাপের আয়োজনে সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান, জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর এম শামসুল আলম এবং সিপিডির গবেষণা সহযোগী হেলেন মাসিয়াত প্রিয়তি ও ফয়সাল কায়ুম উপস্থিত ছিলেন। Desk report, world Fusion.